গতকাল মে দিবস ছিল, সে কারণে অনলাইন সংস্করণগুলোতে কি কি খবর রয়েছে। শুরুতেই আমার হাতে রয়েছে বাংলা নিউজ। বাংলা নিউজ বলছে, মিল্টন সামাদ্দারের বিরুদ্ধে রাতেই তিন মামলা, child and old age care আশ্রমে চেয়ারম্যান মিল্টন সামাদ্দারের বিরুদ্ধে তিনটি মামলা দায়ের প্রক্রিয়াধীন রয়েছে। নির্বাচনের প্রস্তুতি প্রচারণায় দেখতে আওয়ামী লীগকে আমন্ত্রণ জানিয়েছে বিজেপি। ভারতের নির্বাচন চলছে, প্রায় আড়াই মাস ধরে চলা এই নির্বাচনের বা কেমন ভাবে তারা এই নির্বাচনকে প্রচার করছে, প্রস্তুতি নিচ্ছে, সেই বিষয়টি দেখার আমন্ত্রণ জানিয়েছে। লিখিতভাবে আমন্ত্রণ এসেছে। সারা দেশে তাপমাত্রা কমতে পারে ডি দুই পর্যন্ত, খুব ভালো খবর। তবে ভেতরে খবরের গেলে হয়তো বোঝা যেত যে কত কবে নাগাদ এই তাপমাত্রা কমতে পারে। উপজেলা নির্বাচন, কালিয়ায় তিন প্রার্থীর প্রতিনিধিকে জরিমানা। আরও রয়েছে রাজধানীর চেইন শপে মে দিবসে নেই কোনো ছুটি এবং ভাতা। পরের যে অনলাইন আমাদের হাতে রয়েছে সেটি হচ্ছে ঢাকা পোস্ট। ঢাকা পোস্ট বলছে, ব্যক্তির অধিকার দলের হস্তক্ষেপ কতটুকু যৌক্তিক। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে বড় বড় রাজনৈতিক দলগুলো দলীয় প্রতীক ব্যবহার করছেন না। নির্বাচনে অংশগ্রহণ করতে ইতিমধ্যেই ক্ষমতাসীন দল এটিকে উন্মুক্ত করেছেন এবং এটি নিয়ে ব্যক্তির অধিকার দলের হস্তক্ষেপ, অর্থাৎ সংবিধান বলছে প্রত্যেক ব্যক্তি নির্বাচনে অংশ নিতে পারে যদি তার বয়স আঠারোর অধিক হয় এবং এরকম কিছু শর্ত রয়েছে। কিন্তু দলের যে হস্তক্ষেপ, অর্থাৎ দল বলছে কে দাঁড়াতে পারবেন এবং কে পারবেন না, এই বিষয় সম্পর্কে একটি বিশ্লেষণ রয়েছে এখানে। মানব পাচারে অবৈধভাবে মরদেহ দাফন সবকিছু বিবেচনায় নেবে ডিবি। এটি মিল্টন সামাদ্দার প্রসঙ্গে গতকাল গ্রেফতার হওয়ার পর মানব পাচার, এখানে অভিযোগ উঠেছে যে বা মিল্টন সামাদ্দার মানব পাচার, অঙ্গ প্রত্যঙ্গ পাচার করে থাকে এবং অবৈধভাবে মরদেহ দাফন করে থাকে। এখানে বা অবৈধভাবে বলতে কোন ডেথ সার্টিফিকেট ছাড়াই তা মরদেহ দাফনের বিষয়টি বলা হচ্ছে। ডিবি হারুনের যে গতকাল গণমাধ্যমকে তিনি এই বিষয়গুলো জানিয়েছেন, সেই ছবিটি রয়েছে। আর ডর্টমুন্ডের দুর্গে পিএসজির হার, বরুশিয়া ডর্টমুন্ডের ঘরে মাঠ সিগন্যাল ইদুনা পার্কের হলুদ রঙের ব্যানার সামনে, খেলার খবর এটি। আর পরের খবর রয়েছে আমার হাতে বাংলা ট্রিবিউন বলছেন, মিল্টন সামাদ্দারের বিরুদ্ধে যেসব অভিযোগ তা তদন্ত করবে ডিবি, একই খবর। আর গতকাল রাতে মিল্টন সামাদ্দার আটক হয়েছে। তীব্র তাপপ্রবাহ যেখানে আশীর্বাদ। বলে রাখি, বাংলাদেশে এবার ইতিহাসের সর্বোচ্চ পরিমাণ লবণ উৎপাদিত হয়েছে। তীব্র দাবদাহে পুড়ে সারা দেশে বৃষ্টির জন্য দেশের কিছু কিছু এলাকায় বিশেষ নামাজও আদায় করেছেন অনেকে। এই দাবদাহকে অনেকে অভিশাপ মনে করলেও কক্সবাজারের লবণ চাষিরা বলছেন এটি তাদের জন্য আশীর্বাদ। লবণ চাষিদের ভবিষ্যৎ ভাষ্যমতে তীব্র গরম যত বেশি হবে লবণের উৎপাদনও তত বেশি হবে, সেই বিষয়টি তারা বলছেন। আহ রয়েছে গাজা ইউক্রেনের চেয়েও বেশি ধ্বংসস্তূপ রয়েছে, জাতিসংঘ এটি বলছে। অর্থাৎ ইউক্রেন রাশিয়া যুদ্ধ প্রায় দুই বছর সময় ধরে চলছে, কিন্তু গাজার ধ্বংসযজ্ঞের পরিমাণ তার চেয়ে কয়েক গুণ বেশি। পরের খবর খবর রয়েছে জাগো নিউজ বিডি, আবারও সেই মিল্টন সামাদ্দারের খবর। আর প্রধানমন্ত্রী বলেছেন বিলাসিতা ছেড়ে শ্রমিকদের কল্যাণে বিশেষ নজর দিন। আর তিনি কিন্তু এটির সাথে আরও একটি কথাও বলেছেন যে আইন করার সময় শুধু মালিকের কথা বিবেচনা না করে শ্রমিকদের কথাও বিবেচনা করুন। গতকাল মে দিবস উপলক্ষে তিনি এই ভাষণ দিয়েছেন। আর তিউনিসিয়া উপকূলে নৌকাডুবির খবর রয়েছে, দুপুরে দেশে আসবে নিহত আট বাংলাদেশির মরদেহ। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে যাওয়ার চেষ্টাকালে তিউনিসিয়া উপকূলে নৌকাডুবির মৃত্যুবরণকারী আট বাংলাদেশির মরদেহ আজ দুপুরে বাংলাদেশে এসে পৌঁছাবে। খালেদা জিয়ার বিষয়ে যা বললেন ডক্টর জাহিদ, গতকাল আবারও বেগম খালেদা জিয়াকে হাসপাতালে, এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে, পরীক্ষা করা হয়েছে বলে জানিয়েছে তার চিকিৎসক। ভেতরে হয়তো আরো খবর রয়েছে। দ্বাদশ সংসদ জাতীয় অধিবেশন বসবে বৃহস্পতিবার। আজকে অধিবেশনে বসছে, এটি অধিবেশনটি সংসদের দ্বিতীয় অধিবেশন এবং খুবই স্বল্প সময়ের অধিবেশন। তবে আজকে বিকালে সেটি বসতে যাচ্ছে। অর্ধ ডজন গোল ফরাশগঞ্জকে হারালেন তহুরা প্রীতিরা। পরের অনলাইন সারা বাংলা, নিবন্ধন না থাকায় অধিকার বঞ্চিত রিক্সা ভ্যান শ্রমিকরা। এই হেডলাইনের সাথে আমার যদিও কিছুটা দ্বিমত রয়েছে যে নিবন্ধন না থাকায় নিবন্ধন করতে কে না করেছে এক, আর দ্বিতীয়ত নিবন্ধন থাকলেই রিক্সা শ্রমিক ভ্যানরা যে অধিকার পাবেন তার কোনো গ্যারান্টি নেই। কারণ বাংলাদেশে যে শ্রমিক হিসেবে যাদেরকে ধরা হয় তার মধ্যে রিক্সা শ্রমিক এরা কিন্তু আইন অনুযায়ী তারা শ্রম শ্রমিক হিসেবে বিবেচিত হন না এবং মজুরি কাঠামো বা চাকরির সুযোগ সুবিধা এগুলো যা আন্দোলন হয়ে থাকে বা সরকার থেকে যা দেওয়া হয়ে থাকে রিক্সা শ্রমিকরা সেগুলোর কাঠামোর মধ্যে পড়েন না। আরও রয়েছে নয়শো মরদেহ, আটশো পঁয়ত্রিশটিরই ডকুমেন্ট দেখাতে পারেননি মিল্টন। রাতেই হয়েছে মামলা। অবৈধ স্টিকারের বিরুদ্ধে ডিএমপির অভিযান, দুই দিনে আটক হয়েছে পঁচিশটি গাড়ি। আর খেলার বেশ কিছু খবর রয়েছে। কিপটে বোলিংয়ে এবারে আইপিএল এর যাত্রায় ইতি হচ্ছে মুস্তাফিজের, জোড়া গোল আর নাসিরকে কিংস কাপের ফাইনালে তুললেন রোনালদো, আর ঘরের মাঠে পিএসজিকে হারিয়ে এগিয়ে থাকলো ডর্টমুন্ড। পরের অনলাইন আছে ইউএনবি। ইউএনবি প্রধানমন্ত্রীর মে দিবসের এর ভাষণের ছবি দিয়েছেন। সরকারের পদক্ষেপ বেকারত্ব তিন শতাংশে নেমে এসেছে প্রধানমন্ত্রী বলছেন। আর আন্তর্জাতিক প্রসঙ্গে রয়েছে আগামী দুই বছর উন্নয়নশীল এশীয় অর্থনীতির প্রবৃদ্ধি চার দশমিক নয় শতাংশ আশঙ্কা শতাংশ কমার আশা করছে এডিবি। রয়েছে মে দিবসে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতে ঐক্যের ডাক রয়েছে।
বিএনপি নেতা ফখরুলের। দেশের উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলোতে আকস্মিক বন্যার সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। তীব্র গরম, তার মধ্যে বন্যা, নিশ্চয়ই ভালো কোনো খবর নয়। চুয়াডাঙ্গায় তাপমাত্রা পারদ কমলেও পুড়ছে তীব্র রোদে। পরের খবর আমাদের হাতে এই ছিল। মোটামুটি আন্তর্জাতিক শ্রমিক দিবসের গতকাল গেছে এবং সেই কারণে পত্রিকা আমাদের হাতে নেই এবং পত্রিকা হাতে না থাকলেও অনলাইনগুলো কিন্তু খোলাই ছিল এবং সেখানে বেশ কিছু খবরও রয়েছে। গতকাল ছুটির দিন ছিল, তারপরেও কিন্তু পত্রিকার পাতা আর খবর জুড়ে যে খবরটি সব গত প্রায় এক মাস ধরে দাপিয়ে বেড়াচ্ছে সেই খবর হচ্ছে আবহাওয়ার খবর।